তো আপনি গেম ঘরে কতদিন ছিলেন?
গেম ঘরে ছিলাম 6 মাস ছিলাম।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ ফিরাজ পোলক ইটালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি একটা ভাই, সে কি কি মাধ্যম অবলম্বন করে আজ ইটালি এবং কত টাকা লেগেছে, কত সময় লেগেছে এবং গেম ঘরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত বলা হবে। আর অবশ্যই আপনাদের উপকারে আসবে যারা বর্তমানে লিবিয়াতে আছেন বা ইটালিতে আসতে চাচ্ছেন এই সাগর পথে, তাদের অনেক উপকার আসবে এবং বিভিন্ন ধরনের সম্পর্কে ধারণা নিতে পারবেন, অনেক উপকার আসবে আশা করি। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার পরিবারের সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার নাম কি?
আমার নাম রুহুল আমিন মাতুব্বর।
তো আপনি কোন জেলায় বাসা করছেন?
মাদারীপুর।
মাদারীপুর। একটা কথা হচ্ছে, আপনার হচ্ছে ইউরোপে আসা মানে ইচ্ছাটা কেমন হলো যে আমি এত দেশ আছে, বিভিন্ন দেশ আছে, যেমন আপনি সৌদি, কাতার, বিভিন্ন ধরনের দেশ আছে, তো আপনার ইউরোপে আসার ইচ্ছাটা কেমন জাগলো?
ইচ্ছাটা হচ্ছে আমি পড়ালেখা করতাম বাংলাদেশে, আমার বন্ধু বান্ধব অনেকে পড়ালেখা ছেড়ে চলে আসছে। তার বন্ধু বান্ধব অনেকে বলছে দেশে থেকে কি করবি, কিছু ইউরোপে যাওয়ার জন্য কিছু একটা চিন্তা ভাবনা কর। ওরাও আসছে, ওরাও মানে বললো লিবিয়ার কাহিনী বললো। তারপরে আর কি দেশ দেশ ছাড়ছি। দেশ ছাড়ার তারিখ হচ্ছে 27শে আগস্ট। তারপর আসছি, 3 দেশ ঘুরে আসছি। দুবাই আসছি, তারপরে মিশর আসছি, তারপরে লিবিয়া আসছি।
আচ্ছা, এর মধ্যে আমি একটা কথা বলি, আপনার বন্ধুরা আপনাকে বলছে যে ইউরোপে আয় এভাবে, তো আপনার পরিবার থেকে মেনে নিল এই পথ বিপজ্জনক, এই পথে বিভিন্ন ধরনের সমস্যা হয়, জীবনের কোনো নিরাপত্তা নেই, আপনাকে এত সহজে কি আসতে দিতে চাইলো আপনার পরিবার থেকে?
সহজে পরিবার আসতে দেয় নাই, তা আমি অনেক পাগলামি করছি, তার কারণে আমাকে মানে দিতে বাধ্য হয়েছে, আমার কারণে আর কি।
মানে আপনার পরিবারের উপর চাপ সৃষ্টি করেছে,
হ্যাঁ, আমি চাপ সৃষ্টি করেছি।
তারপরে আপনাকে আসতে দিয়েছে। আচ্ছা যাক, তারপরে আপনার লিবিয়া আসার পরে কি হলো? আর একটু কথা বলি, আপনার দুবাই কয়দিন ছিলেন?
দুবাইতে 1 ঘন্টা ট্রানজিট ছিল।
মানে 1 ঘন্টা ছিলেন।
জি।
মিশরে
মিশরে ছিলাম একদিন ছিলাম।
একদিন, মানে এয়ারপোর্টের মধ্যে একদিন ছিলেন,
জি। এয়ারপোর্টের ভিতরে একদিন ছিলাম।
বুঝতে পেরেছি। তো আপনার লিবিয়া এসে আপনার সঙ্গে কি ঘটলো সেটা একটু বিস্তারিত বলেন।
লিবিয়া আসার পর প্রথম প্রথম দিন নামলাম, বাংলাদেশে নামলাম, ওদিন একদিন ছিলাম। তারপরে অনেক জার্নি করে তারপরে মিশরতে আসছি ত্রিপোলির। ওখান থেকে তারপরে কয়েকদিন বাসায় ছিলাম, রেস্ট নিয়েছি। তারপরে গেম করে চলে গেলাম। গেম করে অনেক সমস্যা, মানে সমস্যা পড়তে হয়েছে, খাওয়া দাওয়ার সমস্যা, ঘুমের সমস্যা, মানে পরিবেশ মানে খুবই বাজে একটা অবস্থা।
আপনি গেম করে আপনার কতজন লোক ছিলেন একটা গেম করে?
একটা গেম ঘরে 150 লোক ছিল। আর এক
মানে একটা গেম করে তোমার রুমটা কি অনেক বড় নাকি ছোট?
অতটা বড় না, মানে মোটামুটি মানে 150 লোক, মানে কোনো আটতো না আর কি।
বুঝতে পেরেছি। আপনার খাওয়ার কোয়ালিটিটা কেমন ছিল?
খাওয়ার কোয়ালিটিটা পুরাই বাজে।
যেমন কি দিয়েছিল?
ডাল ভাতই বেশি মানে খাইতাম আর কি।
ডাল ভাত।
জি।
আর আপনার হচ্ছে লিবিয়ার তো জনপ্রিয় খাবার কবজা, এগুলো পান না আপনারা?
খবজা তো ওটা ওই লিবিয়ার শহরে প্রিয় খাবার আর কি। খবজা ছাড়া আর কি চলতো না। এক
আপনার মনে হয় রাতে মনে হয় আপনার হচ্ছে ডাল ভাত দিত, দিনে তো মনে হয় কবজা দিত আমার জানা মতে।
হ্যাঁ, দিনে খবজা হতো। খবজা খুবই মানে বাজে একটা খাওয়ানো, ওই খাওয়ানো কেউ যদি না না খাওয়ায়, শক্ত, প্রচুর শক্ত, খাওয়া যায় না আর কি।
মানে আমাদের কবজা থাকে নরম, কিন্তু ওরা যে কবজাটা দেয় ওটা তো মনে হয় অনেক দিনকার বাসি কবজা, এই জন্য শক্ত হয়ে যায়।
হ্যাঁ, বাসি খবজা। জি জি জি।
বুঝতে পেরেছি। তো আপনি গেম করে কতদিন ছিলেন?
গেম ঘরে ছিলাম 6 মাস ছিলাম।
6 মাস।
6 মাস।
6 মাসে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনি গোসল করতে পারছিলেন গেম করে?
গোসল করা খুব মানে অমন অবস্থা মানে ছিল না, খুব বাজে অবস্থা। সপ্তাহের ভিতরে 2 দিন 3 দিন আর কি গোসল করা যেত। খুবই বাজে বাজে অবস্থায় ছিলাম।
বুঝতে পারছি। 6 মাসের মধ্যে 2 দিন গোসল করতে পারছেন।
জি।
এরপর থেকে আপনি আপনার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন?
হ্যাঁ, পরিবারের সাথে মাঝে মাঝে যোগাযোগ হইতো।
কার ফোন দিয়ে যোগাযোগ করতেন? আপনাদের কিন্তু ফোন আপনাদের কাছে ছিল নাকি দালাল নিয়ে নিছিল, কোনটা?
দালাল আর কি ফোন নিয়ে নিয়েছিল।
তাহলে আপনি কথা বললেন কি দিয়ে?
ওখানে মদির ছিল, তার ফোন দিয়ে মানে কথাবার্তা মাঝে মাঝে আসতে দেখা করতে, মানে ফোনে কথা বলার জন্য।
মোদির মাঝে মাঝে আসতো নাকি? বুঝতে পেরেছি। তো যাক, আপনাদের তো পরিবেশটা ভালো ছিল, বাসায় মাঝে মাঝে কথা বলতে পারতো, কিন্তু তার খাওয়ার পরিবেশটা অতটা ভালো ছিল না। আর সবচেয়ে বড় কথা, 6 মাসের মধ্যে সে দুইবার গোসল করেছে, এটা কিন্তু একটা অনেক কষ্টজনক, বুঝতেই পারছেন। তো আপনার হচ্ছে যে 6 মাস থাকলেন, দালাল কি বলছিল যে কতদিনের মধ্যে গেম হওয়ার কথা বলছিল?
দালাল বলছিল আর কি তাড়াতাড়ি গেম হবে, কিন্তু আমাদের অনেক ঘুরাইছে, মানে ডেট দিত, ডেটের উপর ডেট দিত, মানে গেম আর হয় নাই।
যে এতটা লং টাইম 6 মাস, তো দালাল তো আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে আসতো, তো আপনাদের কোনো চাপ সৃষ্টি হতো না যে এতদিন আপনাদের রাখছেন কেন, আমাদের বের করে নেন, আমরা এই জায়গায় থাকতে পারছি না, এত কষ্ট সহ্য করতে পারছি না, এরকম কি সমস্যার সম্মুখীন হয়েছে দালাল?
আর দালাল আমাদের সাথে দেখা করে না, মানে ফোনে আর কি কথাবার্তা বলছে, ডেট মানে গেমের ডেট দিছে, কিন্তু গেম আর কি দেয় নাই।
দালাল তার মানে একের পর এক ডেট নিয়ে যাচ্ছে, কিন্তু ডেটটা কনফার্ম হচ্ছে না, গেমটা হচ্ছে না, এরকম।
হুম, জি জি জি।
তো এরকম কি হয়েছে আপনাদের সঙ্গে যে আপনারা 6 মাসের মধ্যে আপনাদের ওই গেম ঘর থেকে গেম হয়ে গেছে কিছু মানুষের, আপনাদের হয় না, এরকম কোনো সিচুয়েশন সৃষ্টি হয়েছে?
না, এমন কোন সিচুয়েশন সৃষ্টি হয় নাই, মানে কারো গেম হয় নাই।
মানে আপনারা যে লোকগুলা ছিলেন কারো গেম হয়?
না না।
বুঝতে পেরেছি। আপনার যে বাংলাদেশ থেকে দালাল আনলো, কতদিনের মধ্যে গেম দেওয়ার কথা ছিল?
সে বলছে আর কি 3 মাসের ভিতরে গেমটা দিবে, কিন্তু সে দিতে পারে নাই। 3 মাস আগে দিতে মানে বলছে, গেম হয় নাই আর কি।
বুঝতে পেরেছি। এই যে 6 মাস যে টাইম, 6 মাস যাওয়ার পরে তো আপনার যে গেম হলো, যে গেম কি কি মাধ্যমে আপনারা সাগরের পাড়ে গেলেন সে সম্পর্কে কিছু কথা বলবেন।
গেম যাওয়ার মাধ্যম হলো রাতে নিয়ে যায় ওরা, মানে চোখ বেঁধে নিয়ে যায়, সিটের তলে করে নিয়ে যায়, মানে বসার কোনো সিস্টেম নাই আর কি। খুব বাজে একটা অবস্থা মানে ছিলাম।
গাড়ির পিছনে সাইডে উঠায়
হ্যাঁ হ্যাঁ, ডেকিতে বইরা নিয়ে যায় আর কি।
10-20 জন করে একটা দেখিতে, তার মানে একজনের উপর একজন, একজনের উপর আর একজন, এরকম সিস্টেম।
জি।
তো আপনার এভাবে নিল, নেওয়ার পরে আপনি সাগরের পাড়ে একদম নিয়ে গেছিল নাকি আপনার পাহাড় অনেক দৌড়ানো লাগছে, কোনটা?
সাগর পাড় নিচে, যে যে জায়গায় নিচে ওই জায়গা থেকে মানে 5 মিনিট লাগে সাগর পাড়ে যাইতে আর কি।
ও দেখ, অনেক ভাগ্য, যাই হোক কষ্ট করুক কিন্তু দৌড়ানো লাগে না ভাই। আমরা একটা না 12টার থেকে দৌড়ানো শুরু করছিলাম, 6টায় গিয়ে পৌঁছাইছিলাম আমরা সাগর পাড়ে। আমরা এত দৌড়ানো দৌড়াইছি আমরা। তো যাই হোক ভাই 5 মিনিটে সাগর পেয়ে গেছে। আর এই নেওয়ার সময় তো অবশ্যই কষ্ট হবে, একটা গাড়ির মধ্যে অনেকগুলো মানুষ সাজায়, পিছনে দেখছি বলতে বুঝেনি পিছন সাইডে যেটাকে বলে। তারপরে আপনারা হচ্ছে বোটে উঠলেন কতজন লোক?
বোটে আর কি আপনার সি বোট ছিল, বোটটা ছোট ছিল কিন্তু মানুষ লোক অনেক বেশি ছিল আর কি। 65 জন লোক ছিল সি বোট।
আপনারা গেম করে যে 150 লোক ছিলেন, আপনারা 65 জন গেম দিলেন, বাদ বাকিগুলো কি রেখে দিয়েছিল?
হ্যাঁ, বাদ বাকি গুলা রেখেছে।
বুঝতে পেরেছি, তাদের পুরা কপাল, তারা হয়তো আরো 6 মাস থাকতে হবে, ভাগ্য। আপনার এক দালালের লোক ছিল কয়জন?
এক বেলা লোক ছিলাম 22 জন ছিলাম।
আপনার 22 জনে আসছিলেন,
না, 22 জনের ভিতরে আমি একা আসছি।
আর আপনার 21 জনে থেকে গেছে।
হ্যাঁ, থাকি গেছে।
ভাই রে ভাই, কপালে একটা ভাই, 22 জন তার দালালের লোক 22 জন, গেম করে টোটাল লোক ছিল 150 জন, আর এর মালিক যে তার 22 জন, 22 জনের মধ্যে 6 মাস পরে গেম হয়েছে শুধু একই দিতে, আর 21 জনকে গেম করে রেখে দিতে, 65 জনের গেম। বুঝতে পারছেন কি রকম সিচুয়েশন। আর যে 21 জন আছে ভাই, ভাগ্য যদি থাকে নসিবে তাহলে কিন্তু ইটালিতে আসতে পারবে, না হলে কিন্তু সম্ভব না বর্তমানে যে অবস্থা এই আর কি। তো আপনাদের হচ্ছে যখন 65 জনে আপনাদের বোর্ডে তুলে দিল, আপনার সাগর পাড়ে, সাগরের মধ্যে কতটা সময় ছিলেন?
সাগরের মধ্যে ছিলাম 8 ঘন্টা। তার মধ্যে অনেক সমস্যা হয়েছে আর কি। যে ইন্টারন্যাশনাল সাগর, ওই সাগর অনেক খারাপ ছিল, বৃষ্টির আসার সম্ভাবনা ছিল, অনেক ঢেউ ছিল প্রচুর, আমরা অনেক ভয় পেয়ে গেছিলাম। আল্লাহ আল্লাহ করতে মানে ঢেউটা আস্তে আস্তে মানে কমে আসছে। তারপর ইতালির সাগর আসছে। 5ই আগস্ট, 5ই মে আসছে হলো ইতালিতে ল্যাম্পেদুসায়
5 তারিখ মে মাস আপনার 2025 সালে।
25 সালে।
আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে আপনাদের কি রিসিভ করছিল কোস্টগার্ড নাকি একদম আপনারা সাগরের পাড়ে এসে ল্যাম্পোসা বা যাই হোক আপনারা কোথায় এসে থামছিলেন, নাকি কোস্টগার্ড আপনাদের রিসিভ করছিল?
ল্যাম্পেদুসার কাছে এমনি কোস্ট গার্ড ছিল, ওরাই উদ্ধার করছে।
ওরা রিসিভ করেছে আপনাকে, বুঝতে পেরেছি।
জি।
তো আশা করি বুঝতে পেরেছেন, সে খুব কম সময় সাগরের মধ্যে ছিল।
আপনি 8-9 ঘন্টা, এটা কিন্তু একদম বেশি সময় না। তো যাই হোক, ভাগ্য ভালো, তাদের ঢেউ অতটাও ছিল না, কারণ যেসব বোট 65 জনের বোট, বুঝতে পারছেন বেশি বড় না, একদম ছোট একটা বোট, যে মহান আল্লাহ তাআলা আনছে, যাক আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা তার ভাগ্য কেমন, 22 জনের মধ্যে শুধু একজন লোক দিয়েছে, সে ছিল এই মানুষটা। মহান আল্লাহ তাআলা ভাগ্য রাখছে, তাই আজ ইটালিতে আসতে পারছে। তো দেখতে পাচ্ছেন এখন তো আপনি পরিপূর্ণ সুস্থ নাকি?
হ্যাঁ, আমি সুস্থ আছি এখন আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। তো ইটালিতে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তো যারা বর্তমানে লিবিয়াতে আছে বা আপনার বন্ধু বান্ধব যদি আসতে চায় এই পথে, তো আপনি কি সাজেশন দিবেন তাদের জন্য?
আমি বলবো ওদের না আসতে মানা বলবো আর কি, নাই বলবো আর কি।
কারণ এই পথ বিপজ্জনক, আসতে বারণ করবেন।
বিপজ্জনক, অনেক বিপজ্জনক। তারপর যে রিস্ক নেবে সে হয়তো ভাগ্য যা থাকবে ওইটাই হবে আর কি।
একটা জিনিস কি ভাই, আমরা বেশিরভাগ মানুষ সবাই জানি যে পথ বিপজ্জনক। প্রথমত টাকা, দ্বিতীয়ত লিবিয়ার যে মাফিয়া, এটা সবচেয়ে বেশি বিপজ্জনক। সাগরে তো পড়লে মানুষ মরে যাবে ঠিক আছে, কিন্তু লিবিয়ার মাফিয়ারা যদি ধরে আপনার 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা পর্যন্ত নেয়। এমন মানুষ আছে 2-3 বার 4-5 বার করে ধরা খাচ্ছে, 1 কোটি পর্যন্ত চলে যাচ্ছে, তার লাইফে কিছু থাকে না ভাই। এমনও লোক আছে লিবিয়া, মানুষ মরে গেলে সে তো মরে গেল, কিন্তু এই যে আপনার যে টাকাগুলা নেয় মাফিয়া ধরে ধরে পরিবার, পুরো পরিবার ধ্বংস করে দেয়, লাস্ট পর্যন্ত সে ইটালি আসতেই পারে না, এমনও সিচুয়েশন তৈরি হয়। তো আমার জ্ঞানে ভাই ভালো করে হয়তো বলতে পারলো না, আমার জ্ঞানে এই পথ 100%-এর মধ্যে 100% বিপজ্জনক ভাই। আমি হয়তো বলবো যে হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এরা চলে গিয়েছে এখন আমাদের বারণ, ভাই এটা সত্যি না। হ্যাঁ, কারণ এই পথ দেখেন পুরোটাই বিপজ্জনক, আপনার জীবনের কোনো নিরাপত্তা নেই। আপনি যদি মরে যান, আপনাকে আপনার বাসার মানুষ আপনার লাশও না পাইতে পারে, ঠিক আছে। এমন হাজার মানুষ আছে বোট ডুবে যাচ্ছে, কোনো নিউজই হচ্ছে না। 750 জন লোক ডুবে গেছে, তার মধ্যে 45 জনের শুধু লাশ পেয়েছে, বাদ বাকি মানুষ নিখোঁজ। তাহলে বুঝতে পারছেন কেমন। তো আমি আমার যা জ্ঞানে আছে ভাই, এই পথে না আসা ভালো, এই পথ বিপজ্জনক।
জি।
আপনারা 20, 30, 40 লাখ টাকা খরচ করে আসা বাদ দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করেন বা বৈধভাবে আসেন ইটালিতে, বৈধভাবে হয়তো একটু সময় লাগে, তো আপনারা আসার চেষ্টা করুন, এটাই আর কি। আমার জ্ঞানে পথে না আসাই ভালো। আর বিশেষ করে এক বাপের এক ছেলে হলে তো অবশ্যই আসবেন না পথে, কারণ আপনার জন্য আপনার পুরো ফ্যামিলি ধ্বংস হবে, আপনার কোনো সমস্যা হলে বুঝতেই পারছেন। তো যাই হোক, তারপরে সিদ্ধান্তটা আপনারা নিজেরা নেবেন। আমার যা ভালো মনে হলো আপনাদের মাঝে শেয়ার করলেন। আর সবচেয়ে বড় কথা, বর্তমানে কিন্তু 2025 সালের নতুন নিয়মে অনেক মানুষকে দেশে পাঠাতে হচ্ছে। ওই বিষয়ে আমরা পরে একটা ভিডিও দিব। অলরেডি 90 জন লোক পাঠাইছে, আরো 30 জন লোক পাঠাইবে আমি যেটুকু জানতে পারছি। ওই নিউজটা আমরা অবশ্যই কনফার্ম হলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে আমার জানা মতে এই সময় আপনারা গেম কেউ দিবেন না, কারণ আপনাদের জন্য অনেক সমস্যা হতে পারে। কারণ বর্তমানে অনেকটাই ইটালির বেড়াচাকার মধ্যে যেটা বলে অনেকটা খারাপ একটা পরিবেশ চলছে। এই প্রথম দেখলাম যে 90 জন মানুষকে পাঠাইছে যারা সাগর পাড়িয়ে দিয়ে ইটালিতে আসছে। তাহলে বুঝতে পারছেন কিরকম সিচুয়েশন। আপনি 40 লাখ 50 লাখ টাকা খরচ করে আসলেন, এখন যদি আপনি প্রথম কমিশনে নেগেটিভ খেলেন, দ্বিতীয়বার যদি আপনাকে পাঠায় দেখি একটা অবস্থা বলে। এই সময় না আসাই ভালো। আপনারা কিছু ধৈর্য ধরুন, ভাগ্য থাকলে মহান আল্লাহ তাআলা কোনোভাবে কোনোভাবে আপনাকে ইটালিতে আনবে। তো অবশ্যই এখন একটু ধৈর্য ধরুন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবচাইতে শেষ কথা যেটা, আপনার টোটাল কত টাকা লাগছিল?
টোটাল অনেক টাকাই লাগছে, 50-60 লাখ টাকার মতন লাগছে।
আপনি কি ধরা খাইছিলেন?
হ্যাঁ, আমি ধরা খাইছি।
ধরা খাওয়ার গল্প তো বললেন না, ধরা কোথায় গেছিলেন? গেম আপনি সাগর পারে নাকি গেম করে?
আমার দালাল গেম ঘর চেঞ্জ করার সময় তখন আর কি গাড়ি থেকে ধরা ধরা খাইছি।
এই গল্প তো আপনি বললেন না। তো আপনি মানে এক গেম ঘর থেকে অন্য গেমে নেওয়ার সময় আপনি ধরা খাইছেন, তো কত টাকা তখন ওই জায়গায় চেয়েছিল তারা, তার মানে যারা আপনাকে নিয়ে গেছিল আর কি, মাফিয়া?
ধরা খাইছি আর কি। হ্যাঁ, মাফিয়া ওরা 16 লাখ টাকা চাইছে।
তারপর আপনার কত দিছিলেন?
পুরোটাই দেওয়া লাগছে, নয়তো অনেক সমস্যা করছে, মারধর করছে।
কতদিন ছিলেন ওই জায়গায়? কতদিন ছিলেন?
ওদের কাছে 15 দিনের মতন ছিলাম।
15 দিনে 16 লাখ টাকা আপনার বাসা থেকে দিয়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে গেছে।
তো আপনার বাসা থেকে ওই দালালে ফোন দিল না যে আমার ছেলেকে ধরে নিয়ে গেল, তোরা কি করলি, এরকম কিছু চাপ দিয়েছিল?
দালাল টোটালি ফোন বন্ধ করে রাখছে, মানে মাফিয়াদের সাথে বাসায় যোগাযোগ করছে বেশিরভাগ, অনেক চাপ সৃষ্টি করছে টাকার জন্য।
এই একবারই 16 লাখ টাকা নিচ্ছে, পরবর্তী লাগে নাই।
না, পরবর্তী আর লাগে নাই।
তার মানে টোটাল মিলে 50 লাখের মতো নাকি?
হ্যাঁ, 50 লাখ।
সরাসরি 50 লাখ।
পুরো সেম 50 লাখই, পুরো সমান।
যাক, আসলে বুঝতে পারছেন হয়তো দালালের কোনো, আমি বলতে পারবো না, কারণ লিবিয়া ভাই অন্যরকম একটা জায়গা, কারণ এই জায়গায় কেউ কারো গ্যারান্টি দিতে পারে না। মানে এক ঘর গেম ঘর থেকে অন্য গেম ঘরে নেওয়ার সময় ওদের হয়তো, আপনাদের কি অনেক মানুষ অ্যাটাক দিয়ে নিয়ে গেছিল নাকি গাড়ির মাধ্যমে?
গাড়ির মাধ্যমে আর কি ঝামেলাটা সৃষ্টি হয়েছে।
মানে আরেকজন লোক এসে নিয়ে গেছে আপনাদের, আর এক গাড়ি এসে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, আর আরেক গাড়ি নিয়ে না, বুঝতে পারিনি।
যাই হোক, বুঝতে পারছেন, তার 50 লাখ টাকা লেগেছে, তার মানে সে একবার বিক্রি হয়েছে, যেটাকে বলে মাফিয়াদের হাতে বিক্রি হয়েছে। তো মাফিয়ারা মনে হয় অত্যাচার করছিল, মারধর করছে।
আর প্রচুর মারধর করে ওরা।
টাকা আপনি বলছিলেন না টাকা দেবো আমি,
আর টাকা দেওয়ার কথা বলছে, তারপর ওরা অনেক মারে, বিশ্বাস করে না।
বিশ্বাস করে না যে অত্যাচার করে। হ্যাঁ, এরা ভাই মানুষের মায়া করে না, টাকার মায়া করে।
জি জি জি।
টাকা দিবেন এরা মনে করেন যে একটু শান্ত, টাকা না দিবেন ভাই আপনার জীবন চলে গেলে ওরা যায় আসলে টাকাটা প্রয়োজন। তাহলে বুঝতে পারছেন যে পথে আসলে ভাই 20 লাখ 30 লাখ টাকা রেডি করে রাখলে কাম হইতো না, নিম্ন এক কোটি রেডি রাখবেন, কারণ কয়বার বিক্রি খাবেন বলা যায় না। কারণ আপনি দুইবারে বিক্রি খাইতে পারেন, তিনবারও খাইতে পারেন, চারবারও খাইতে পারেন, এরকম হতে পারে আপনার লাইফে, বলা যায় না ভাই। আমি চাই না যে কারো হোক, কিন্তু হতে পারে, হতে কত সময়। তো যাই হোক, আপনারা বুঝে শুনে আসবেন।
বারবারই বলি বিপজ্জনক। তো নেক্সট টাইম আমরা ভিডিও নিয়ে আসবো যে 40 জন কি 90 জনকে পাঠাইছে, আরো 30 জন বর্তমানে রয়েছে, এগুলো পাঠাবে, এই বিষয়ে কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। নেক্সট টাইম আশা করি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। আপনি কি কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে একটাই বলা, লিবিয়াতে কেউ আইসেন না, লিবিয়া অনেক বিপজ্জনক, লিবিয়াতে না আসাটাই ভালো। দেশে কাজকর্ম করেন, যারা আমার বয়সে আছেন তারা পড়ালেখা করেন, পড়ালেখা কইরা একটা চাকরির ব্যবস্থা করেন, লিবিয়াতে কেউ আইসেন না।
বুঝতে পারলেন ভাই তো বারবারই বলছে এ কথা না আসে ভালো। তো তারপরে আপনারা সিদ্ধান্ত নিজে নেবেন, ভাই যেটুকু কর্তব্য সেটুকু বললো। তো যাই, ভালো থাকেন সবাই, সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।